না না, সকালবেলা কি দিয়ে ভাত আনছেন?
সকালে খাবার একেবারে স্পেশাল। কালকার বাগুন ঘাটা আসলো, ওটা গরম করছে। সাত দিন আগে ফ্রিজের মধ্যে রাখা আসলো, ওটা গরম করছে। আর তিন দিন আগে পান্তা আসলো, সেটা পান্তা ওটাও গরম করছে। আবার জানিস কিসের চাউল? কন্ট্রোলের সরকারি চাউলের পান্তা, ওটা তো আবার গরম করছে, সেই রকম রে।
ভাত আমি খামো, গরু ছাগল খাবো লাই তো।
আমিও তো গরু ছাগলক দিব না তো, তোর ভাতের কথাই তো কষি।
না, তোমার কথা কাইঙ্গা পচা, না জানি তরকারি কত পচা, এজন্য তোমার বাড়িতে আমি আসবা চাই না।
তুই এখনই বাড়া, এখনই বাড়ির থেকে বাড়া। তোর বাপ মা বাইর করতে করতে হয়রান হয়ে গেছি, তুই বাড়ির যাওছিস না গাড়ি।
আব্বার পক্ষ নিচে বাড়ি যাওছি না, কারণ আব্বার থেকে আমি মোবাইল নিয়ে এসেছি, তা দিব লাই তোমার বাড়িতে আসছি, তাই বলে তুমিও বাড়ি যাবা কওছে?
মিশা কথা কস না, তোর পরীক্ষার রেজাল্ট দিছি দেখে তুই এটা চলে আসছি। সত্যি করে ক, তুই কি পাসি?
বা এ কথা কইছে, আমি কই কি না কি কইছে, পরীক্ষার রেজাল্ট তো দিছে, আমি তো ইয়ে গোল্ডেন প্লাস পাইছি, সে বুঝছেন। আমি তো চিন্তা করছি তোমার থেকে আর ওয়ান ফাইভ নেব, পরীক্ষা তো এত সুন্দর রেজাল্ট করছি, তুমি অবশ্যই দিবা, তা আমি আশাবাদী।
এ গোল্ডেন প্লাস পাসি না, আর ওয়ান ফাইভ নিবই তো।
আরে হ, তুমি দিলে আমি মানা কর্ম কে, তুমি তো আমার সোনার টুকরা নানা হন।
সোরা, তোর মুখে লজ্জা নয়, কোনো বিবেক নয়। তো তোদের গ্রামে কি হয়েছে উঠে গেছে, তুই তুই তিন সাবজেক্টে ফেল পেয়েছি, তোর ওই স্কুলে কেউ ফেলে পড়েনি, তুই তুই একলাই ফেলে বসি। ছি ছি ছি, মান গেল রে।
সাজছে রে, নানা তো সব জানা গেছে, নানা তো হামাক বাড়িতে দিয়ে পেটাবি, আর যদি বাড়ি যায় তাহলে আব্বা তো মারি হাড্ডি পাউডার করে দিবি।
কথা কস না কে?
তুমি থাকো, আমি কেন
এ কই যাস যাবো রে?
আমারই পাড়াতে যাওছি, কে কে কইছে আমি ফেল পড়ছি, তাদের পাইয়া আমি লাগামো আর হাড় হাড্ডি আমি ভাঙি ফেল করছি, আমি হুদায় এরা কথা কয়।
সময় থাকতে ভালো হয়ে যা, হুদায় পাড়ার লোককে দোষ দিস না।
তুমি এগুলো বুঝবেন না, তুমি লাউ আর কচু খাও, আমি কেন
বাপ তোকে বাড়ি যাবা কছে, তোর বাপ ফোন দিলে মুই কি কম?
কোন আমি কচুর কাছের সাথে দড়ি দিবা গেছি, আমার সময় নাই এখন।
এ সোরা মানুষ হবু না, খালি শয়তানি বুদ্ধি তোর মাথা।
আরে বল্টু, তুই একদিন কোনটা আছু রে? তা এত রাতে এটা কি করছি? নানি বাই গেছ রে, এই মিস্ত্রি না আগে আনো, তা তোর কি অবস্থা?
ইস, তুই তো ফেল বসি রে। পাল্টা কথা কইস না, মুই ইয়ে গোল্ডেন প্লাস পাচ্ছি, বাবা আছে দেখে তুই ঠিক আছি, না হলে তো উড়িয়ে খালি হয়। আরে তুই মোর রেজাল্ট কি সত্যি দেখেছি? আরে তুই মোর রেজাল্ট কি সত্যি দেখেছি? মানে তোর বাপ ফটোকপি করে সব প্রতিটা বাড়িতে বাড়িতে দিয়ে আসে, তুই ফেল করছিস। আরও জানিস, মাইক দিয়ে কষে, পুরা এলাকা মাইক দিয়ে কষে, আমার বেটা ফেল বসে, আমার বেটা ফেল বসে। আবার এ কাম করা পালো মানে তোর বাপ সামনে পড়িস না। আমার বেড়ার সাথে দেখা হলে আমার কাছে নিয়ে আসেন, তোর হাত পাও ভেঙ্গে ফেলা দিবি। বেশ না, আমি এখন কি কর্ম রে, কি করবো সে আমি কি এই করে কর্ম? আগে ফ্রি ফায়ার খেলাছি, ব্রিটিশ সাথে ঘুরে বেড়াচ্ছি, আর এখন পরীক্ষা ফেল করছি। তো আমার কাছে আসি, আমি এখন কি তো কর্ম ক করছি রে, আমি এখন কি কর্ম? এ ভাই, তোর বাপ তো কুবাবি, তুই কি করবু আমি জানি না। বাড়িতে না তুললে মোর ঝামেলা রে ভাই। নানার বাড়িতে তো মুই আজই আসনু কিছুক্ষণ আগে। বন্ধু তোর বাড়িতে মোখানা তোল না, তোল আনা। মা তো খায় কাম নাই, তোর জন্য আমি ঘর ছাড়া হয়। তোর বাপ হামাক বাড়িত গিয়ে কয়া আছে, আমার বেটা যদি ঘরত তোলেন না। এটা কথা কোয়া পালু বন্ধু, ছোটবেলায় কত ন্যাংটা হয়ে ঘুরে এসি, আব্বা কোসে কি কোসে না কোসে সেটা ধরে থুয়ে থুলে হবি। দেখে তোর বাড়িতে আজকাল রাতটা থৌস, সকাল হলে কিন্তু আমি পাম না বন্ধু, সেটা বুঝিস। চলে চল তোর বাড়ি যা থাকি। দর্শক বন্ধুরা, ভিডিওটা তোমার কেমন লাগলো ভাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন।